তো ভালোবাসার মানুষ যদি খারাপ কিছু করে তাও আপনার ভালোবাসার মানুষ ভালো কিছু করে তাও আপনার ভালোবাসার মানুষ সো আপনার পুরোটা জুড়ে ভালোবাসার মানুষকে ভালোবেসে অ্যাকসেপ্ট করা উচিত যে ভালোটাকে ভালোবাসলাম আর মন্দটাকে ভালোবাসলাম না সেরকমটা নয় আমি মনে করি যে প্রত্যেকটা ভালোবাসা অনেক সুন্দর এবং একজন ভালোবাসার মানুষকে নেগেটিভ মানে নেগেটিভভাবে প্রেজেন্ট করা আসলেই উচিত না অতীতে যদি আমি কোনো কিছু কাউকে বলেও থাকি আমার সে নিয়েও আমার মাঝে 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 মনে হয় যে আসলে এগুলো বলা উচিত না কারণ আর যদি সেখানে পরিবারে একটা বাচ্চা থাকে ফুটফুটে তাহলে সেখানে আরও বলা উচিত না কারণ হাজার হোক সন্তানের বাবা তো সন্তানের বাবারা ভালো থাকুক কারণ বাবারা তো অনেক পরিশ্রমী বাইরে এত কষ্ট করছে সব বাবারা ভালো থাকুক আমারও তো বাবা আছে আপনার খুব একটা জনপ্রিয় গান আমি ছিলাম ভালো এই গানের কি নিজের সাথে মেলা মানে পরিস্থিতি বা কখনো মনে আমার মনে আমার মনে কাজটা কাজের জায়গায় থাকুক বাস্তব জীবনের গল্প নিয়ে আমাদের গীতি কবিরা গান লেখেন সুর করেন মিউজিক করেন আর আমরা গান করি তো আমার মনে হয় যে সব কিছুই আমাদের জীবন থেকেই লেখা জীবনের দর্শন অনুযায়ী আপনারা সবাই আপনারাও তো অনেক জার্নালিস্ট ভাইরা লেখেন তো আপনারাই কিন্তু অনেক গল্প লিখতে লিখতেই কিন্তু এত ভালো লেখেন

যেহেতু জানুয়ারি মাস চলছে ফেব্রুয়ারি মাস আপনার কাছে ভালোবাসা কি আমার কাছে ভালোবাসা কি আমি একজন বোকা মানুষ আমার কাছে ভালোবাসার সংজ্ঞা হচ্ছে শুধু দিয়ে যাও মন ভরে প্রাণ ভরে ভালোবেসে যাও কনসিডার করে যাও স্যাক্রিফাইস করে যাও বিনিময়ে কিছু আশা করো না যদিও আঘাত পাও চুপ করে সরে আসো আমার কাছে ভালোবাসার সংজ্ঞা এটা আসলে অ্যাওয়াট শোগুলোতে সবথেকে বেশি ভালো লাগে যেটা যে আমাদের এই যে সকল তারাদের সঙ্গে দেখা হয় হ্যাঁ একটা আলোকিত মুহূর্ত কাজ করে যেখানে সবাই তো সবার এক একজন এক এক জায়গা থেকে কাজ করছে

বিভিন্ন স্টেজ শো শেয়ার করেন এবং প্রশংসায় যে ভক্ত শ্রোতাদের প্রশংসা পেতে একজন শিল্পীর কাছে কেমন আমি আসলে আজকে এই অবধি আমার ভক্ত শ্রোতাদের জন্যই তো আমি মনে করি যে আমি সালমা আজকে এই অবস্থানে এসেছি শুধুমাত্র আমার দর্শকের ভালোবাসায় সো আমার প্রত্যেকটা স্টেজে আমার দর্শকরা যেভাবে আনন্দ করে ওই মুহূর্তটা আমার কাছে অনেক বেশি স্পেশাল সব থেকে আপু আপনার মানের বন্ধু যে গানটা আছে এটা কিন্তু সেই মানে গ্রাম বাংলা থেকে শুরু করে সুবরাঞ্চল সব জায়গায় তো কখনো কি এমন হয়েছে আপনাকে না দেখে কেউ আপনার গানটি গান গাইতেছিলো এই তো হয়নি আসলে মানে এরকম আমার সামনে হয় নাই আমাকেই সবসময় তো স্টেজে উঠলে এই গানটা না গেয়ে ছাড়ার অপশন দেয়